কিছু কিছু মানুষ আছে যারা সবসময় আপনার ভিডিও দেখবে, আপনার আপডেট জানবে। আপনারা কি ভেবেছেন আপনাকে ভালোবেসে দেখছে? মোটেও না। তারা সবসময় চাবে আপনার ভিডিও দেখে আপনার সম্পর্কে পরিবারের অন্যান্য সদস্যের কাছে কথা বলে আপনাকে খারাপ করতে, আপনাকে ছোট করতে। আমাদের সমাজে এরকম অনেক ধরনের মানুষ আছে যারা দুমুখ সাপ বা ডাইনি বলতেও পারেন, যে যারা সবসময় মিথ্যা কথা বলবে, দিনকে রাত করবে, রাতকে দিন করবে, এমনভাবে মিথ্যা কথা বলবে যে আপনার সামনে যদি বলে আপনি বাধ্য হবেন তাকে বিশ্বাস করার জন্য। এইভাবে সংসারে অশান্তি। একটা মেয়ে আর একটা মেয়ে সবচেয়ে বড় শত্রু হয়, সেটা একটা মেয়ে কখনো চায় না আরেকটা মেয়ে সুখ দেখতে, আরেকটা মেয়ে শান্তি দেখতে। কিছু কিছু সম্পর্ক থাকে যে আপনি চাইলেও সেটাকে গ্রহণ করতে পারেন না, আবার চাইলেও সেটাকে ছুঁড়ে ফেলতে পারেন না। এক কথায় বলতে পারেন গলার কাটা। কুকুরের কাজে তো ঘেউ ঘেউ করা, তাই বলে কি আপনি কুকুরের সাথে ঘেউ ঘেউ করবেন? মোটেই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমিও আজকে আমার ছোট সংসার সাজানোর জন্য মার্কেটে চলে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। যেহেতু আমার ছোট সংসার এবং আমি নতুন জায়গায় শিফট হয়েছি, সবসময় দেখা যায় কিছু না কিছু কেনাকাটা করতে হয় ঘর সাজানোর জন্য। আমি আগের যে বাসায় ছিলাম সেই বাসায় ছিল আমার সিলিন্ডার গ্যাস, তো সেই চুলাটা আমি ইউজ করছিলাম। সেই চুলা ইউজ করার পর দেখা যাচ্ছে না আমার এখনের বাসা লাইনের গ্যাস, তো সেই চুলাতে আমার বিভিন্ন প্রবলেম হচ্ছে। তাই আজকে অফিস শেষ করে আপনাদের ভাইকে নিয়ে আমি চুলার দোকানে চলে এসেছি চুলা কেনার জন্য। এখানে আমি দেখছি কোন চুলা কেনা যায়, আর সাথে সাথে যেহেতু আমি মেয়ে, আরও আরও অন্যান্য ঘরের জিনিস কেনার জন্য দেখছি। এক চুলা কিনেই তো আমার হবে না। আসলে মেয়েরা চায় সবসময় তার ছোট সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে এবং নিজের মনের মতো করে সাজিয়ে নিতে। এখানে আপনাদের ভাই দুইটা চুলা দেখছে, একটা বলকা চুলা আর একটা আসল গাজি চুলা, যেটা আপনাদের ভাই বলকা চুলাটা নিতে চাচ্ছিল, কিন্তু আমি আসলে রাজি হচ্ছিলাম না, কারণ যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি, দেখা যায় কোনো না কোনো কারণে বাসা চেঞ্জ করতে হয়। আসলে ভাড়া বাসা কখনো মনের মতো হয় না, হয়তো একদিক থেকে ভালো পেলে অন্যদিকে প্রবলেম থাকে। আসলে অ্যাডজাস্ট করে নেওয়া নেওয়া হয়। কবে যে আমাদের একটা বাসা হবে, যেই বাসাটা আমরা নিজের মতো করে সাজাবো এবং আশা করি সেই বাসার সুবিধা অসুবিধাগুলো আমরা খেয়াল করে ঠিক মতো নিজেদের মন মতো করে সাজাবো। এখানে আমি বিভিন্ন ওয়ার্ড্রোব দেখছি, আরও অন্যান্য জিনিস দেখছি। আর আপনাদের ভাইয়াকে বলে নিচ্ছি যে ফেসবুক থেকে পেমেন্ট তুলে অবশ্যই আমাকে ঘরে আরও কিছু জিনিস কিনে দিবে। আসলে ঘর সাজালে মনও ভালো হয়ে যায়, আর মেয়েরা তো চাই নিজের স্বাস্থ্যে ঘর সাজাতে এবং তার পরিবারের লোকদেরকে গিফট করার জন্য। আলহামদুলিল্লাহ আমি আমার মনের মতো একটা হাজব্যান্ড পেয়েছি যে কখনো না করে, সবসময় আমাকে সাপোর্ট করে, আমার ভালো মন্দ খেয়াল করে এবং আমার যে প্রয়োজনীয় জিনিসগুলো সব কিছু কিনে দেয়। আর এখানে চুলা চালানোর জন্য একটা ফায়ার মেশিন কিনে কিনে নিচ্ছি। আসলে এটার নাম কি আমি জানি না, ছোটো থেকে আমি এটা চিনি, নাম জানি না। আপনারা যদি এটা নাম জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি যেহেতু লাইনের গ্যাসের জন্য চুলা নিচ্ছি, তো চুলাটা আমি অটো গ্যাস নিচ্ছি না, নর্মাল চুলা নিচ্ছি। তো এই কারণে তো আমার ফায়ারের জন্য লাগবেই। আপনার লাইফের সকল কষ্ট ভুলে আপনি চেষ্টা করবেন সবসময় হাসি মুখে থাকতে, যেই যাই বলুক না কেন সেগুলো ইগনোর করে দেখবেন দিন শেষে আপনি হ্যাপি থাকতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।